ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, চলে এসেছি ভগবত ভক্তি মার্গের আরও একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে। আজকের অধ্যায়টি হল ষষ্ঠ স্কন্ধের শেষ অধ্যায়। তাহলে চলুন দেরি না করে আমরা আজকের আলোচ্য অধ্যায়টি জেনে নিই। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের ঊনবিংশ অধ্যায়, পুংসবন ব্রতের নিয়ম। মহারাজ পরীক্ষিত প্রশ্ন করলেন, হে প্রভু, আপনি যে পুত্রপ্রদ পুংসবন ব্রতের কথা বললেন, যার ফলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন, আমি তার বিস্তারিত বিবরণ জানতে ইচ্ছা করি। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, এই পুংসবন ব্রত সর্বকামপ্রদ। অগ্রহায়ণ মাসের শুক্লা প্রতিপদ তিথিতে স্ত্রী স্বামীর অনুমতি নিয়ে এই ব্রত আরম্ভ করবে। প্রাতঃকালে দন্তধাবন পূর্বত স্নাত ও শুচি হয়ে ব্রাহ্মণগণের অনুমতি নিয়ে মরুদ্গণের জন্মবৃত্তান্ত শ্রবণ করবে। পরে শুক্লবর্ণ পরিধেয় ও উত্তরীয় বস্ত্র ধারণ করবে। তারপর অলঙ্কার আদি ধারণপূর্বক কোনো কিছু ভোজনের আগে প্রথমেই ভগবান লক্ষ্মী নারায়ণের পূজা করবে। হে প্রভু, তুমি পূর্ণকাম, সুতরাং দেওয়া নেওয়ার তোমার কিছু নেই। তুমি সমস্ত বিভূতির অধিপতি ও সর্বসিদ্ধি স্বরূপ। আমি তোমাকে বারংবার নমস্কার করি। হে ঈশ, তুমি কৃপা, ঐশ্বর্য, তেজ, মহিমা, বীর্য ইত্যাদি সর্বগুণে সমগ্র প্রকারে ভূষিত। এই সমস্ত ভোগ ঐশ্বর্য তোমার মধ্যে নিত্যযুক্ত, সেই জন্য তোমাকে ভগবান বলা হয়। তুমি সর্বশক্তিমান। হে মা লক্ষ্মী, তুমি ভগবানের অর্ধাঙ্গিনী ও মহামায়া স্বরূপিণী। ভগবানের সমস্ত গুণের নিবাসস্থল তুমি। হে মহাসৌভাগ্যবতী জন্মগতা, তুমি আমার প্রতি প্রসন্ন হও। আমি তোমাকে নমস্কার করি।
হে পরীক্ষিত, এইভাবে বন্দনা করে একাগ্র চিত্তে ওং নমো ভগবতে মহাপুরুষায় মহানুভাবায় মহাবিভূতিপতয়ে সহ মহাবিভূতি বীরভলিমু পহরানি ওঙ্কার স্বরূপ মহানুভাব সমস্ত মহাবিভূতিপতি ভগবান পুরুষোত্তমকে এবং তার মহাবিভূতি সমূহকে আমি নমস্কার করি এবং তাকে পুজো উপহার সমূহ সামগ্রী সমর্পণ করছি। এই মন্ত্রের দ্বারা প্রতিদিন স্থির চিত্তে বিষ্ণুর আহ্বান করবে এবং পাদ্য, অর্ঘ্য, আচমনীয়, স্থানীয় বস্ত্র, উপবীত, আভরণ, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ ও নৈবেদ্য প্রভৃতি উপাচার নিবেদন করে পূজা করবে। অতঃপর উপহার বশিষ্ঠ দ্রব্যের দ্বারা ওং নমো ভগবতায় মহাপুরুষায় মহাবিভূতিপতায় স্বাহা। মহান ঐশ্বর্যের অধিপতি ভগবান পুরুষোত্তমকে আমি নমস্কার করি। তার উদ্দেশ্যে এই হবিষ্য দ্বারা হোম অনুষ্ঠান করলাম। এই মন্ত্রের দ্বারা অগ্নিতে দ্বাদশ বার আহুতি দেব। হে পরীক্ষিত, যারা সমস্ত প্রকার সম্পদ লাভের ইচ্ছা করে তাদের প্রতিদিন ভক্তিভাবে ভগবান লক্ষ্মীনারায়ণের পূজা করা উচিত, কারণ লক্ষ্মী দেবী ও ভগবান নারায়ণ এই দুই দেবতাই শ্রেষ্ঠ বরপদ ও বাঞ্ছিত ফলের জনক। এরপর ভক্তি বিনম্র চিত্তে লক্ষ্মী নারায়ণের উদ্দেশ্যে ভূমিতে সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম করবে। অনন্তর দশবার পূর্বোক্ত মন্ত্র জপ করবে। এই স্তোত্র পাঠ করবে। হে লক্ষ্মী নারায়ণ, তোমরা দুজন সর্বব্যাপক এবং সম্পূর্ণ চরাচর জগতের শেষ কারণ, কারণেরও কারণ। হে প্রভু, মাতা লক্ষ্মী দেবী, তোমার মায়া শক্তি তিনি স্বয়ং অব্যক্ত প্রকৃতি বটে, তিনি অপার। হে প্রভু, তুমি মহামায়ার অধীশ্বর, তুমি স্বয়ং পরম পুরুষ, তুমি যোগ্য আর তিনি যোগ্য ক্রিয়া। তুমি যোগ্য ফলের ভোক্তা, তিনি ফলভোগের লৌকিক ক্রিয়া।
মাতা লক্ষ্মী দেবী গুণসমূহের প্রকাশ স্বরূপা, আর তুমি সেই গুণবর্গের ভোক্তা ও প্রকাশক। তুমি সকল দেহীর আত্মা, আর লক্ষ্মী দেবী দেহ, ইন্দ্রিয় ও অন্তঃকরণ। মা লক্ষ্মী নাম এবং রূপ, তুমি নাম ও রূপের প্রকাশক ও আশ্রয়। হে প্রভু, তুমি পবিত্র কীর্তি। তোমরা দুজনে পরমেষ্টি এবং ত্রিলোকের বরদ প্রভু। অতএব তোমাদের প্রসাদে আমার নিত্য মহা আশিস হোক, আমার আশা অভিলাষ পূর্ণ হোক। হে পরীক্ষিত, এইভাবে লক্ষ্মীর সাথে বরপদ লক্ষ্মীপতির স্তব করে ওই সব নৈবেদ্যাদি উপহার দ্রব্য সেখান থেকে সরিয়ে নিয়ে আচমনীয় প্রদান করে তাম্বুল ও পুষ্পাঞ্জলি প্রভৃতির দ্বারা অর্চন করবে। তদন্তর ভক্তি বিনম্র চিত্তে ভগবানের পূর্বোক্ত স্তোত্র পাঠ করে স্তব করবে এবং যজ্ঞাবশিষ্ট পদার্থ অঘ্রাণ করে পুনরায় পূজা করবে। ভগবানের পূজা সমাপনান্তে নিজের পতিকে পরমেশ্বর বুদ্ধিতে পরম ভক্তি ভরে তার প্রিয় বস্তুসমূহ দিয়ে তার সেবা করবে। পতিও প্রেম ভক্তি পরায়ণ চিত্তে পত্নীর অল্প বিস্তর সমস্ত কার্যে আনুকূল্য করবে। হে পরীক্ষিত, পতি পত্নীর মধ্যে যে কেউ একজন এই পুংসবন ব্রত করলেও উভয় ফল লাভ হয়। সুতরাং পত্নী যদি এই ব্রতচারণে মাসিক প্রবৃত্তির কারণে অসমর্থা হয়, তবে পতি সমাহিত হয়ে ঐকান্তিকভাবে এই ব্রতের অনুষ্ঠান করবে। এই ব্রত ভগবান বিষ্ণুর ব্রত, একে বৈষ্ণব ব্রত বা হরিতোষণ ব্রত বলা হয়। এই ব্রত ধারণ করে কোনো কারণেই ব্রত ভঙ্গ করবে না। এই ব্রত ধারণ করলে প্রতিদিন ভক্তিপূর্বক মাল্য, চন্দন, নৈবেদ্য উপহার ও অলঙ্কার আদির দ্বারা ব্রাহ্মণ ও সধবা স্ত্রীকে অর্চন করবে ও উক্ত নিয়ম পালন করে ভগবান বিষ্ণু পূজা করবে। তারপর আরাধ্য দেবকে তার নিজ ধামে প্রত্যাগমনের জন্য বিসর্জন দেবে।
অনন্তর আত্মবিশুদ্ধি ও সকল কাম্যফল প্রাপ্তির জন্য নিবেদিত কিঞ্চিত প্রসাদ গ্রহণ করবে। সাধ্বী রমণী এই পূজাবিধি অনুসারে দ্বাদশ মাসোত্তক বৎসর, অর্থাৎ যে বৎসরে মলমাস নেই সেই বৎসর অতিবাহিত করে কার্তিক মাসের শেষ দিনে অমাবস্যা তিথিতে উপবাস করে ও বিধিমতো পূজা করবে। সেদিন প্রাতকালেই স্নান সমাপন করে পূর্বোক্ত নিয়মে ভগবান বিষ্ণুর পূজা করবে এবং তার পতি পাকযজ্ঞ বিধিমতো অর্থাৎ পার্বণীয় পর্বতিথি বিহিত স্থালিপাক প্রকরণ দ্বারা দুগ্ধপক্ক সঘৃত চরু দ্বারা দ্বাদশটি আহুতি প্রদান করবে। এরপরে ব্রাহ্মণগণ প্রীত হয়ে যে আশীর্বাদ করবেন, পতি সেই আশীর্বাদ শিরোধার্য করে ভক্তিভরে অবনত মস্তকে তাদের চরণে প্রণাম করে তাদের অনুমতি নিয়ে ভোজন করবে। আগে পুরোহিতকে ভোজন করাবে, তারপর মৌনব্রত ধারণ করে বন্ধুবান্ধবদের সাথে নিজে ভোজন করবে। তারপর যজ্ঞাবশিষ্ট ঘৃত মিশ্রিত চরু নিজের পত্নীকে দেবে। ওই প্রসাদ গ্রহণে স্ত্রীলোকের সৎপুত্র ও সৌভাগ্য প্রাপ্তি হয়। হে মহারাজ পরীক্ষিত, ইহলোকে এই পুংসবন ব্রত বিধিমতো অনুষ্ঠান করে পুরুষ অভিলষিত ফল লাভ করতে পারে, আর স্ত্রীলোক করলে সৌভাগ্য, সম্পদ, সন্তান, যশ ও উত্তম বাসস্থান লাভ করে এবং তার স্বামী চিরায়ু হয়, অর্থাৎ পত্নীর অবৈধব্য প্রাপ্তি হয়। অবিবাহিতা রমণী কুমারী কন্যা এই ব্রত পালন করলে সর্বসুলক্ষণ সম্পন্ন পতি লাভ করবে। আর আবিরা নারী এই ব্রতের দ্বারা পাপক্ষয় পূর্বক বৈকুণ্ঠ লোক লাভ করতে পারবে। মৃত বৎসা যার সন্তান হয়ে বাঁচে না, নারী এই ব্রতের পালনে দীর্ঘজীবী পুত্র লাভ করে।
ধনেশ্বরী কিন্তু অভাগিনী নারী সৌভাগ্য লাভ করে আর কুরূপা কুৎসিত রমণী সুন্দর উৎকৃষ্ট সুন্দরী হতে পারে। রুগ্ন ব্যক্তি রোগমুক্ত হয়ে বলিষ্ঠ শরীর এবং ইন্দ্রিয়বর্গের সবলতা লাভ করতে পারে। যে ব্যক্তি আভ্যুদয়িক শ্রাদ্ধাদি কর্মে এই উপাখ্যান পাঠ করে, তার পিতৃগণ ও দেবতাগণ অত্যন্ত তৃপ্তি লাভ করেন। হোম সমাপ্ত হলে এরা সন্তুষ্ট হয়ে ব্রতীর সমস্ত ইচ্ছা পূরণ করেন। এরা তো সব সন্তুষ্ট হয়েই থাকেন। সমস্ত যজ্ঞের একমাত্র ভোক্তা ভগবান লক্ষ্মীনারায়ণও সন্তুষ্ট হয়ে ব্রতীর সমস্ত অভিলাষ পূর্ণ করেন। হে পরীক্ষিত, মরুদ্গণের আদরণীয় পুণ্যব্রত জন্মবৃত্তান্ত আমি তোমার কাছে কীর্তন করলাম এবং তার সাথে সাথে দিতির সেই মাহাত্ম্যপূর্ণ পুংসবন ব্রতের বিস্তারিত বিধিও জানালাম। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত অষ্টাদশ সহস্র শ্লোক সম্মানিত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ষষ্ঠ স্কন্ধের পুংসবন ব্রত কথন নামক ঊনবিংশ অধ্যায় এখানে সমাপ্ত হল। ইতি ষষ্ঠ স্কন্ধ। হরি ওম তৎসৎ। কেমন লাগলো এই প্রত্যেকটি পাঠ এবং এই স্কন্ধের আলোচনাগুলি কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন অধ্যায়ের আলোচনা উপহার দিতে পারি। আজকের মতো আসি, ভালো থাকবেন এবং ভিডিওগুলিকে অনেক অনেক করে শেয়ার করবেন। নমস্কার, রাধে রাধে।